ভেন্ডি নাকি বিজলে লাগে, ভেন্ডি খেতে আবার সবার পছন্দ না। এ খাবে না ভেন্ডি, সে খাবে না ভেন্ডি, দেখি কেমন ভেন্ডি না খায়। আজকে ভেন্ডি ভাজিটা করেই দেখি দেখি কেমন না খায়, বিজলে কেমন লাগে দেখবানি আজকে। আসসালামু আলাইকুম, সাথীর হেসেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ভেন্ডি ভাজি রেসিপি। ভেন্ডিটা দেখুন এইভাবে গোল গোল টুকরো করে, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এই যে কাটা হয়ে গেছে ভেন্ডিটা। কাটার পরে নিয়ে নিলাম দুইটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচামরিচ আর একটা রসুন, সেগুলোকেও কেটে নিয়েছি। এই যে এবার চলে যাব কড়াইতে। কড়াইতে দিয়ে দেব রসুন কুচি, একটু পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হলে দিয়ে দিলাম রসুন কুচিটা, একটা রসুন। তারপরে তার মধ্যে পেঁয়াজ আর মরিচটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া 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 করে নিব। একটু সুন্দর করে নাড়াচাড়া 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 করে নিতে হবে। দিয়ে দিলাম লবণ এক চামচের মতো। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে চুলার জালটা আবার একটু বাড়াইয়ে দিলাম। চুলার জালটা একেবারেই নিভু নিভু হয়ে গেছিলো, একটু বাড়াইয়ে দিলাম, যেহেতু আমরা মাটির চুলায় রান্না করি। আবার একটু নাড়াচাড়া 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 করে নিয়ে অতিরিক্ত জাল হয়ে গেছে দেখেন, আবার আমার কড়াইটা চারপাশ থেকে পুড়ে উঠতেছিল। দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। ভেন্ডি যা যেন সবুজ সবুজ থাকে এই জন্য দিলাম একটু, অল্প একটু করে দিলাম হলুদের গুঁড়ো। সবুজ রং দেখতেই এবার ভালো লাগে ভেন্ডিতে। দিয়ে দিলাম ভেন্ডিটা ঢেলে। ভেন্ডিটা ঢালার পরে ওরে বিজলে ভেন্ডিতে, বাপরে বাপ, ভেন্ডি বিজলের যন্ত্রণায় কড়াইতে যাবে না লেগে লেগে। দেখেন তখন আবার জালটা বেশি জোরে দিলে আবার পুড়ে যাবে না, হালকা জাল দিতে হবে। হালকা জাল দেওয়ার পরে দেখুন আমার খুন কড়াইতে লেগে যাচ্ছে, আমি খুন্তি দিয়ে জোরে জোরে নেড়ে উঠাই দিচ্ছি। নাড়তেই থাকবো নাড়তেই থাকবো নাড়তেই থাকবো, খুন্তি দিয়ে নাড়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলেই কড়াইতে লেগে যাবে। দেখুন আমার কড়াইতে বেশ কিন্তু লেগে লেগে গেছে। অল্প একটু হলুদ দেওয়ার কারণে ভেন্ডির রঙটা কিন্তু সুন্দর সবুজ সবুজই রয়েছে। এরকম করে পাঁচ থেকে দশ মিনিট অন্তত ভাজতে হবে হালকা জালে। আমাদের আবার চুলোর জাল তো, এই জন্য একটু বেশ লেগে লেগে যাচ্ছে। নাড়তেই থাকবো নাড়তেই থাকবো নাড়তেই থাকবো। পাঁচ থেকে ছয় মিনিট পরে দেখুন ভেন্ডিটা আমার অনেকটাই হয়ে হয়ে এসেছে। সারা কড়াই ভরে ভেন্ডিটাকে একটু ছড়াইয়ে দেব, যাতে গায়ে যদি একটু পানি পানি থাকে সেটাও একটু শুকাই শুকাই যায়। নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে কড়াইটা দেখুন আমার লাল লাল হয়ে গেছে, কড়াই পুড়ে যাচ্ছে কিন্তু ভেন্ডি হচ্ছে না এত সহজে। ওই যে বিজলে ভাব, বিজলের জন্যই তো তাড়াতাড়ি হতে চায় না ভেন্ডিটা। এখন আমার অনেকটাই ভেন্ডিটা হয়ে হয়ে গেছে। দেখুন একটা বাটিতে এখন তুলে নেব। সুন্দর করে ভেন্ডিটা বাটিতে হয়েছে, কালারটা সুন্দর আছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।